আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারত আগুন নিয়ে খেলছে, বিবিসিকে পাকিস্তান আইএসপিআর এর মুখপাত্র। এরপর জানিয়ে দিব ইসরায়েলে হুথির রকেট ও ড্রোন হামলা। এদিকে পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। আরও জানিয়ে দিব রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি জি সেভেন জোটের। সর্বশেষ জানিয়ে দিব বারবার যুদ্ধবিরতি সমঝোতা লঙ্ঘনের অভিযোগ ভারতের অস্বীকার করেছে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারত আগুন নিয়ে খেলছে, বিবিসিকে পাকিস্তানের আইএসপিআর এর মুখপাত্র বললেন। পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, পাকিস্তান ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ হলে তা বোকামি হবে, কারণ এটা এমন একটা পথ যা দুই দেশের জন্য পারস্পরিক ধ্বংস ডেকে আনতে পারে। তার মতে এটা একটা অভাবনীয় এবং অযৌক্তিক ধারণা। দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার পর সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে শরীফ চৌধুরী এসব কথা বলেন। তিনি বলেন, পাকিস্তান শান্তি চায়, কিন্তু যদি চাপিয়ে দেওয়া হয় যুদ্ধ, তাহলে তারা যুদ্ধের জন্য সব সময় প্রস্তুত। পাকিস্তান ও ভারত এর মধ্যে সম্ভাব্য যুদ্ধ সম্পর্ক নিয়ে কথা বলতে গিয়ে শরীফ চৌধুরী অভিযোগ তুলেছেন, ভারত যেভাবে ঔদ্ধত্য দেখাচ্ছে এবং ন্যারেটিভ ছড়াচ্ছে তাতে বর্তমান আবহে যে কোনো সময় স্ফুলিঙ্গ দেখা যেতে পারে। শরীফ চৌধুরীর কাছে জানতে চাওয়া হয়েছিল, বাস্তবে পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধের কোনো আশঙ্কা আছে কি, নাকি প্রতিরোধ গড়ে তুলতেই এই প্রসঙ্গ আনা হচ্ছে। উত্তরে শরীফ চৌধুরী বলেন, ভারত আগুন নিয়ে খেলছে। দুদেশের সংঘর্ষের আবহে ভারতের তৈরি আখ্যানকেই এজন্য দায়ী করেন তিনি। ইসরায়েলে হুথির বয়কট ও ড্রোন হামলা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কারণে দেশটির কেন্দ্রীয় অঞ্চলে সতর্কতা সাইরেন বাজানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে, শুক্রবার সকালে তেল আবিব এবং কেন্দ্রীয় অঞ্চলের অন্যান্য স্থানে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে।
ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রজেক্টাইলটি রুখে দিয়েছে। ইসরায়েলের ম্যাগন ডেভিড অ্যাডম জরুরি প্রতিক্রিয়া পরিষেবা জানিয়েছে, তারা এখনও কোনো হতাহতের খবর পায়নি। এক বিবৃতিতে হুথি জানিয়েছে, ইসরায়েলের লদ বিমানবন্দরকে লক্ষ্য করে বেনগুরিয়ন নামে একটি নির্দিষ্ট সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে, যা ইয়াফা এলাকায় অবস্থিত। এই হামলায় একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। শুক্রবার তেইশ মে আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এ ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। ইরান এবং যুক্তরাষ্ট্র আজ পঞ্চম দফায় পারমাণবিক আলোচনায় বসতে যাচ্ছে। এই আলোচনার মূল বিষয় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে গভীর মতপার্থক্য ও ওয়াশিংটনের মতে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে নিয়ে যেতে পারে। তবে তেহরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিপ্রায় অস্বীকার করে আসছে এবং জোর দিয়ে বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু বেসামরিক উদ্দেশ্যে। রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি জি সেভেন জোটের। বিশ্বের সাতটি প্রভাবশালী দেশের সমন্বয়ে গঠিত জি সেভেন জোট ইউক্রেন যুদ্ধ না থামালে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। বৃহস্পতিবার বাইশ মে কানাডার রকি পর্বতমালায় এই জোটের এক বৈঠকে তারা রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। জি সেভেনের অর্থমন্ত্রীরা জানিয়েছেন, যদি রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধ বন্ধ করে একটি যুদ্ধবিরতিতে রাজি না হয় তাহলে তারা আরও নিষেধাজ্ঞা দেবে। এই নিষেধাজ্ঞাগুলি হবে এমনভাবে যাতে রাশিয়ার অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে এবং যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। কানাডার অর্থমন্ত্রী ফ্রাঁসোয়া ফিলিপ শ্যাম্পেন বলেন, আমরা বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দিচ্ছি যে জি সেভেনের দেশগুলো এক রয়েছে। জি সেভেন জোট আরও জানিয়েছে, রাশিয়া যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত তাদের অনেক সম্পদ জব্দ করে রাখা হবে। অর্থাৎ যতক্ষণ রাশিয়া ক্ষতিপূরণ না দিচ্ছে এবং ইউক্রেন থেকে সেনা সরিয়ে না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আর্থিক চাপে থাকবে। তবে জি সেভেনের বিবৃতিতে চীনের নাম সরাসরি উল্লেখ করা হয়নি, যদিও পশ্চিমা দেশগুলো এর আগে অভিযোগ করেছিল যে চীন রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে।
বারবার যুদ্ধবিরতি সমঝোতা লঙ্ঘনের অভিযোগ ভারতের অস্বীকার করেছে পাকিস্তান। শনিবার বিকেলে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার কথা জানায় ভারত পাকিস্তান। এর ঘণ্টাখানেক পরেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি অভিযোগ করেন, গত কয়েক ঘণ্টার মধ্যে পাকিস্তান বারে বারে যুদ্ধবিরতির সমঝোতা লঙ্ঘন করেছে। তবে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এই অভিযোগকে ভিত্তিহীন ও বানোয়াট দাবি করেন। শনিবার রাতে ভারত অভিযোগ করেছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই একাধিক জায়গায় তার লঙ্ঘন করেছে পাকিস্তান। তবে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের সঙ্গে যুদ্ধবিরতিকে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় বলে দাবি করেছেন। আলোচনার মাধ্যমে পানিবন্টন ও কাশ্মীর সহ বিতর্কিত বিষয়ে সমাধানের আশা করেছেন তিনি। ভারতীয় সময় রাত আটটা নাগাদ জম্মু কাশ্মীরের শ্রীনগরে একাধিক বিস্ফোরণের আওয়াজ শোনা গেছে। গুজরাতে বেশ কিছু ড্রোন দেখতে পাওয়ার পরে কয়েকটি জেলায় ব্ল্যাকআউট ঘোষণা করা হয়েছে।